স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমাদের কাছে স্বাস্থ্য এবং শারীরশিক্ষা বিষয়ে দ্বিতীয় সেমিস্টার একাদশ শ্রেণী এবং দ্বিতীয় অধ্যায় বাংলার লোকক্রীড়া। এই দ্বিতীয় অধ্যায়ের 100% গ্যারান্টি সহকারে বড় প্রশ্ন সাজেশান এবং উত্তর সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে এই সাজেশান এবং উত্তরটি পাবে। তাই ধৈর্য সহকারে সমস্ত ছাত্রছাত্রীরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে। ভিডিওর মধ্যে অনেক কিছু বলার রয়েছে, গুরুত্বপূর্ণ কথা এবং কিভাবে পিডিএফ ডাউনলোড করবে সম্পূর্ণ বিনামূল্যে তা বিস্তারিত বলে দেবো। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো এবং কমেন্ট করো। আর অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে কেউ যুক্ত হতে ভুলবে না। তোমাদের পাশে রয়েছে এই GURU TUTORIAL suggestion চ্যানেলটি, অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে। প্রথম দেখো এই দ্বিতীয় অধ্যায় আর প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় সাজেশান এবং উত্তর পেয়েছো, সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে ডাউনলোড করেছো। প্রথম অধ্যায় থেকে চারটি প্রশ্ন দিয়েছি, তার মধ্যে তিনটি মূল ইম্পর্টেন্ট আর একটি অতিরিক্ত। দ্বিতীয় অধ্যায় থেকেও তিনটি মূল ইম্পর্টেন্ট প্রশ্ন এবং আর একটি অতিরিক্ত। এই 3 3 6টির মধ্যে দুটি প্রশ্ন পড়বে, একটি প্রশ্ন উত্তর দিতে হবে 6 নম্বরে। ভালো করে শুনে নাও। সিলেবাস সংক্রান্ত আমি ভিডিওটি তুলে ধরেছি, অবশ্যই দেখে নেবে। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে রয়েছে সিলেবাস সংক্রান্ত কোথা থেকে কত নাম্বার পড়বে। এখন দ্বিতীয় অধ্যায় 6 নম্বরের প্রশ্ন দেখো। প্রথম প্রশ্ন, লোকক্রীড়া কাকে বলে, লোকক্রীড়ার উদ্দেশ্য বৈশিষ্ট্যগুলি লেখো। অর্থাৎ প্রতিটি প্রশ্ন ভাগ ভাগ পড়তে পারে, 2 + 2 + 2, আবার 3 + 2 পড়তে পারে বা 3 + 3 পড়তে পারে, এইভাবে পার্ট পার্ট পড়বে। দ্বিতীয় প্রশ্ন ছিল লোকক্রীড়া কাকে বলে, লোকক্রীড়ার শ্রেণীবিভাগ সংক্ষেপে আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, প্রচলিত লোকক্রীড়া অংশগ্রহণের পদ্ধতি এবং লোকক্রীড়ার কুফল এবং সুফল আলোচনা করো। অতিরিক্ত যে অংশটি দিয়েছি, অর্থাৎ যে প্রশ্নটি দিয়েছি, পশ্চিমবঙ্গে সর্বাধিক প্রচলিত কয়েকটি লোকক্রীড়ার সংক্ষিপ্ত বর্ণনা দাও। অথবা যে প্রশ্নটি রয়েছে, একটি আঞ্চলিক লোকক্রীড়ার নাম এবং সেই লোকক্রীড়ার উদ্দেশ্য এবং ক্রীড়া অংশগ্রহণের যে পদ্ধতি। প্রথম যে প্রশ্নটি ছিল দেখো, লোকক্রীড়া কাকে বলে, এর উদ্দেশ্য এবং বৈশিষ্ট্য। তোমরা এই সাজেশন দেখার পূর্বে আগে টেক্সট বইটি ভালো করে রিডিং করবে। টেক্সট বই কেন্দ্রিক উত্তরগুলি তুলে ধরেছি। এই চ্যাপ্টারটি সম্পূর্ণ নতুন তোমাদের স্বাস্থ্য শারীর শিক্ষায় আগে এই অধ্যায়টি ছিল না, একেবারে নতুন, তাই ভালো করে দেখবে। আগে অবশ্যই টেক্সট বইটি রিডিং পড়ো, তারপর এই সাজেশনটি দেখো। প্রশ্নের উত্তর, লোকক্রীড়া কাকে বলে, লোকক্রীড়ার উদ্দেশ্য বৈশিষ্ট্য। লোকক্রীড়া কাকে বলে না, শিষ্ট সংস্কৃতি বা গ্রামীণ পরিমণ্ডলে শিষ্ট সংস্কৃতি কিন্তু মনে রাখবে, মানুষের স্বতঃস্ফূর্ত আনন্দদানের জন্য যে আঞ্চলিক খেলা বা কার্যক্রমগুলি গড়ে ওঠে, যেখানে নিয়মের কোনো কঠোরতা নেই, সেই সমস্ত ক্রীড়াকে বলা হয় লোকক্রীড়া। সুন্দরভাবে সংজ্ঞা তুলে ধরা আছে, উপস্থাপনা করা আছে GURU TUTORIAL suggestion পক্ষ থেকে। যদি সাজেশনটি পছন্দ হয় অবশ্যই প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করতে ভুলবে না। অবশ্যই তোমাদের উপকার হবে, কথা দিচ্ছি। হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে যুক্ত থাকো।
এরপরে উদ্দেশ্য, 1 2 করে উদ্দেশ্য তুলে ধরেছি, তোমাদের টেক্সট বইতে সুন্দরভাবে রয়েছে, আমিও এখানে তুলে ধরেছি। দেখো শিক্ষার্থী শারীরিক বিকাশ, মানসিক বিকাশ, সামাজিক বিকাশ, এবার সুন্দর করে 8 অবধি তুলে ধরেছি। এবার লোকক্রীড়ার বৈশিষ্ট্য দেখতে পেয়েছো যে লোকক্রীড়া গ্রামীণ পরিমণ্ডলে গড়ে ওঠে, আঞ্চলিক ভিত্তিক, নিয়ম কানুনের কোনো কঠোরতা নেই, স্বল্প ভিত্তিক, যেভাবে নম্বর পড়বে সেভাবে উত্তর দিবে। আমি অনেকগুলি করে তুলে ধরেছি, হয়তো যদি 3 নম্বর পড়ে তখন 4টে কি 5টা পয়েন্ট দেবে, যেমন পড়বে নম্বর সেইভাবে উত্তর দেবে। তাই গুরুত্বপূর্ণ সহকারে দেখো প্রতিটি প্রশ্ন কিভাবে উত্তর দেবো বলে দিচ্ছি। এরপর দেখো 3 নম্বর যে প্রশ্নটি ছিল, প্রচলিত লোকক্রীড়া অংশগ্রহণের পদ্ধতি এবং লোকক্রীড়ার কুফল এবং সুফল। 2 নম্বরটা কিন্তু আমি তুলে ধরবো এরপরে, 3 নম্বরটা আগে তুলে ধরছি, তারপর 2 নম্বর। লোকক্রীড়ার সুফল মানে কি কি দিক ভালো না, এই খেলার সরঞ্জামের প্রয়োজন হয় না, মাঠের অপচয় হয় না, নিজের আনন্দের মতন খেলতে পারো, নিয়মের কঠোরতা নেই, এগুলো স্বতঃস্ফূর্ত খেলা। এখানে অনেকগুলি তুলে ধরা হয়েছে, তোমার যেভাবে পড়বে 2 নম্বর পড়লে 4টে দেবে, যেমন নাম্বার তেমন উত্তর দেবে। এবং অসুবিধা দেখো সুন্দরভাবে তুলে ধরা আছে, অসুবিধাগুলো কি কি রয়েছে এখানে। এরপরে দেখো লোকক্রীড়ায় যে অংশগ্রহণের পদ্ধতি, কিভাবে পদ্ধতি অংশগ্রহণ করা হয়, কিভাবে নির্বাচন করা হয়, মূল লোকক্রীড়ার যে পরিচালনার নীতি, দুদিক নীতি আছে, এক লোকক্রীড়ার পরিচালনার নীতি, স্থল জলে কোথায় খেলা হবে, কিভাবে এই নীতিগুলো অবলম্বন করতে হয়। এরপরে দেখো পাঠ্যক্রম রচনার যে মূল নীতিসমূহ এখানে দেওয়া রয়েছে, এই লোকক্রীড়ার যে মূল নীতি। এরপর যে 2 নম্বর প্রশ্নটা তুলে দিয়ে রয়েছিলাম, লোকক্রীড়া কাকে বলে এবং লোকক্রীড়ার শ্রেণীবিভাগ আলোচনা করো। এই প্রশ্নটি কিন্তু তোমরা টেক্সট বই ফলো করবে, টেক্সট বইতে সুন্দরভাবে তুলে ধরা আছে, আমি তোমাদের টেক্সট বইটিও তুলে ধরেছি, দেখে না কিভাবে। দেখো লোকক্রীড়া লিঙ্গভেদে 3 ভাগে ভাগ করা যায়, স্থানভেদে 2 ভাগে ভাগ করা যায়, সংখ্যাভেদে দেখো 2 ভাগে ভাগ করা যায়, উদাহরণও দেওয়া রয়েছে, এবং উপকরণ ভেদেও 2 ভাগে ভাগ করা যায়, আচার ভেদেও 2 ভাগে ভাগ করা যায়, এবং মহড়া ভেদেও 2 ভাগে ভাগ করা যায়, শরীরচর্চাগতভাবে 2 ভাগে ভাগ করা যায়। এইভাবে যেভাবে তুলে ধরা রয়েছে সেইভাবে তোমরা এইভাবে কিন্তু লিখবে এই লোকক্রীড়া শ্রেণীবিভাগ। এই প্রশ্নটি কিন্তু ভেঙে পড়বে না, ডাইরেক্ট পড়বে। অর্থাৎ লোকক্রীড়া যে শ্রেণীবিভাগ ভালো করে দেখবে এবং পিডিএফটি ডাউনলোড করো। পিডিএফটি কীভাবে ডাউনলোড করবে আমি বলে দিচ্ছি, আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে দেখবে হোয়াটসঅ্যাপ নম্বর এবং টেলিগ্রাম লিঙ্ক রয়েছে। সেই হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে গিয়ে শুধু মেসেজ করবে, আমি যে কোডটি বলছি অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। পিডিএফ ডাউনলোড করা কোডটি হলো 11PH22, আবার বলছি 11PH22। এই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ বন্ধুদের শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। দেখতে পেয়েছো এই তিনটি প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট এবারে পরীক্ষার জন্য। অতিরিক্ত পশ্চিমবঙ্গের সর্বাধিক প্রচলিত কয়েকটি লোকখেলার সংক্ষিপ্ত বর্ণনা দাও। গদি খেলা আমরা জানি যে চারটি ঘর করে যে গদি খেলা হয়, অনেক অঞ্চলে অনেকভাবে প্রচলিত, দাঁড়িয়ে খেলা নামে পরিচিত, মার্বেল খেলা, লাটিম খেলা, আনো খেলা এবং দুধি কাঁধ খেলা। তার প্রথম দেখো বর্ণনা করেছি, তোমাদের টেক্সট বইতে সুন্দরভাবে রয়েছে যে গাদি খেলা, ওই চারটি ঘর করে যে খেলা হয় সেটা হচ্ছে গাদি বা গাদিয়া খেলা বলা হয় বা গাদিয়া বন্ধ খেলাও বলা হয়। এটি চারটি ঘর করে বর্গাকার ঘর করে খেলা হবে, সেই রোতে একজন করে থাকবে। তার তুলে ধরা হয়েছে কিভাবে বর্ণনা রয়েছে একটু দেখে নেবে। আর এই যে খেলাটি হচ্ছে দধিকান্ত খেলা, এটি হচ্ছে অজানা অনেকের, কেন জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং, নদিয়া এই সমস্ত জেলায় প্রচলিত। এটি ঠিক ওই কুস্তি খেলার মতন একটি ওই কাদা করা হবে, কাদা মাটি থাকবে, সেই কাদা মাটির মধ্যে কুস্তি লড়ালড়ি হবে, সেখানে যে জিতবে সেখানে অংশগ্রহণ করতে হবে। এটি হচ্ছে দধিকান্ত খেলা, কাদার উপরেই হবে এই খেলাটি। গোল্লা ছুট খেলা, অর্থাৎ সবাইকে হাত ধরে ধরে ছুটতে হবে, একজনকে ছেড়ে দিবে আর একজনকে মই করবে। এগুলো আমরা জানি, প্রচলিত লোক খেলাগুলি অনেক রয়েছে, তোমরা দেখবে ভালো করে। আর উপস্থাপনা করা হচ্ছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। আরও এছাড়া দেখা রয়েছে, দেখো এছাড়া অন্যান্য আঞ্চলিক লোক খেলাগুলি তোমাদের জানা, সেগুলো নিজের ভাষায় তুলে ধরতে পারবে বা টেক্সট বইতে রয়েছে, ভালো করে দেখে নেবে। আমি অন্যান্য লোক খেলাগুলো রয়েছে, হয়তো পরীক্ষায় যে কোনো একটি লোক খেলা উল্লেখ করে দেবে, আমি এখানে তিনটে তুলে ধরেছি। এছাড়া বইতে আরও অনেক রয়েছে, সেগুলো দেখে নেবে। আর যদি ভিডিওটি পছন্দ হয় প্লিজ লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, তোমাদের সুবিধা হবে, তোমাদের পাশে আছি GURU TUTORIAL suggestion. আর যদি কোনো বিশেষ সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাও। আর অবশ্যই অবশ্যই প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করো আর সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো। যে কোডটি বলেছি পিডিএফ ডাউনলোড করার কোডটি এই ভিডিওর মধ্যে, সেই কোডটি হোয়াটসঅ্যাপে টেলিগ্রামে শুধু মেসেজ করবে, অন্য কিছু লিখবে না, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। Thank you, ধন্যবাদ। অন্যান্য অধ্যায়েরও সাজেশন উত্তর পাবে, বাংলা, এডুকেশন, রাষ্ট্রবিজ্ঞান সমস্ত বিষয়। তাই অবশ্যই এই হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দাও। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।